কবিতাটি কার লেখা? দুই বিঘা জমি কবিতাটির লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ছেলেটি দ্রুত দৌড়ায়, দ্রুত কোন পদের উদাহরণ? সঠিক উত্তরটি হচ্ছে ক্রিয়া বিশেষণ। মনরূপ মাঝি, মন মাঝি কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে রূপক কর্মধারয় সমাস। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হচ্ছে মুমূর্ষু, ময়রস্যু ময়দীর্ঘ মূর্ধন্য শয় রেপ রস্যু। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? সূর্য শব্দের সমার্থক শব্দ হচ্ছে অর্ক। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ হচ্ছে দশটি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। যা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? যা ক্রিয়া সম্পাদন করে তাকে বলে কারক। বাংলা উপসর্গ কয়টি? বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। সংখ্যা গণনার মূল একক কোনটি? সংখ্যা গণনার মূল একক হচ্ছে এক। চোখের বালি বাগধারাটির অর্থ কী? চোখের বালি বাগধারাটির অর্থ হচ্ছে বিরক্তিকর বস্তু। উভয় সংকট বাগধারাটির অর্থ কী? উভয় সংকট বাগধারাটির অর্থ হচ্ছে দুই দিকে বিপদ। বাংলা লিপির উৎস কী? বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। বাংলাদেশের জাতীয় কবিকে? বাংলাদেশের জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। বাক্যে যতিচিহ্ন বা দাড়ি থাকলে কত সময় থামতে হয়? সঠিক উত্তরটি হচ্ছে এক বলতে যে সময় প্রয়োজন। তারিখ কোন ভাষার শব্দ? তারিখ হচ্ছে আরবি ভাষার শব্দ। কবর কবিতাটি কে লিখেছেন? কবর কবিতাটি লিখেছেন জসীমউদ্দীন। রবীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? রবীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে রবি যোগ ইন্দ্র। ক্রিয়ার কাল প্রধানত কত প্রকার? ক্রিয়ার কাল হচ্ছে প্রধানত তিন প্রকার।